নমস্কার বন্ধুরা, keya's world আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজ আমি বানাবো গন্ধরাজ চিকেন। তো তোমরা দেখে নাও আমি কিভাবে গন্ধরাজ চিকেনটা বানাই। তো গন্ধরাজ চিকেন বানানোর জন্য আমার সবার আগেই চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। তো তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, আমি এক কেজি চিকেন নিয়েছি। তো চিকেনের মধ্যে আমি এক এক করে অ্যাড করব হচ্ছে দই, নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, গন্ধরাজ লেবুর রস আর হচ্ছে লেবুর যে স্কিনটা, মানে যেটা লেমন জেস্ট বলে। তো আমি এখানে সমস্ত পরিমাণ স্কিনের ওপর লিখে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর সমস্তটাই এক কেজি মাংসের অনুযায়ী। তো আমি সমস্ত মশলা এক এক করে চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি, যেগুলো দিয়ে আমি ম্যারিনেট করব। আর লেমন জেস্টটা দেওয়ার সময় সবাই একটু খেয়াল করবে, বেশি দেবে না, বেশি দিলে না চিকেনটা পুরো তেতো টাইপের হয়ে যাবে। তো বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটুই দেবে। এবারে আমি ভালো করে চিকেনটাকে সমস্ত মশলার সাথে মাখিয়ে নেব, যেন প্রত্যেকটা চিকেনের মধ্যে মশলাটা মাখানো হয়, সেটা খেয়াল রাখবো একটু। তোমাদের কার কার চিকেন প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো চিকেন খুব ভালো লাগে। আসলে আমি চিকেন ছাড়া কিছুই খাই না, মানে আমি মাটন খাই না, জানি না সমাজ আমাকে মেনে নেবে কি না। তো আমার হয়ে গেছে চিকেনটা মাখানো মশলার সাথে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো কম করে এক ঘন্টা। তোমরাও চেষ্টা করবে এক ঘন্টার বেশি রাখার। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার এক ঘন্টা পরে। তো এক ঘন্টা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি এখানে সর্ষের তেল অ্যাড করব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো তেল অ্যাড করতে পারো। আমি সর্ষের তেলটা প্রেফার করি, তাই আমি সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি তেলে ফোড়নটা দিয়ে নেব। তো ফোড়নে আমি নিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর গোটা গরম মশলার মধ্যে নিয়েছি হচ্ছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো আমি কয়েকটা সেকেন্ড ওয়েট করব, দেখব একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো গন্ধ বেরোনোর পর তখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো তেলটার ভিতরে। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে আমি পেঁয়াজ বাটাটাকে সাত আট মিনিট মতো ভাজবো, যাতে পেঁয়াজ বাটার যে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়।
পেঁয়াজটাকে ভাজার পরে সাত আট মিনিটের মতো আমি এখানে টমেটো বাটা অ্যাড করব। টমেটো বাটাটাকেও আমি দু মিনিট ভেজে নেব। তোমরা যদি মনে করো তোমরা কম তেলে খেতে পছন্দ করো, তাহলে তোমরা চাইলে আরেকটু কম তেলও দিতে পারো। আবার কেউ যদি বেশি স্পাইস খাও তাহলে আরেকটু বেশি তেলও দিতে পারো, ঠিক আছে। এবার দু মিনিট টমেটোটা ভাজার পর না আমি এখানে শুকনো লঙ্কা বাটা দেব। তোমরা চাইলে বাজারে যে শুকনো লঙ্কা গুঁড়ো পাওয়া যায় সেটাও দিতে পারো। আর দেবো হচ্ছে আদা আর রসুন বাটা। আর শুকনো লঙ্কাটা যে যেরকম ঝাল খাও সেরকমই দেবে। আমি আমার যেরকম ঝাল খাই আমি সেরকমই দিয়েছি, তোমরা তোমাদের ঝাল যেরকম পছন্দ সেরকম অনুযায়ী দিয়ে দিও। আসলে ঝালটা, নুনটা, মিষ্টিটা সবটাই সবার এক একজনের এক এক রকম মুখের টেস্ট হয়। তো আমি আদা রসুনটা আর লঙ্কাটা যেটা দিলাম ওটা একটু মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে একটু দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট ভাজার দরকার নেই, ওই এক হ্যাঁ এক দু মিনিট মতো ভেজে নেব। আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। পেঁয়াজ আর টমেটো থেকে যেইটুকু জল বেরিয়েছে সেই জলেই রান্নাটা হচ্ছে। তোমরা যদি মনে করো যে তোমাদের মনে হয় জল লাগবে, অল্প একটু জল তোমরা দিয়ে দিতে পারো। তো এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে সেরকম কিছু দরকার নেই, শুধু অল্প একটু সামান্য হলুদ দেব। আর দেবো হচ্ছে গরম মশলা। তো আমি বাজারে যে গুঁড়ো গরম মশলা পাওয়া যায় সেই গরম মশলাটাই দিয়েছি, তোমরা চাইলে গোটা গরম মশলাও বেটে দিতে পারো। আর দেবো হচ্ছে নুন আর অল্প একটু চিনি দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, আর সেরকমভাবে কোনো মশলা দেওয়ার দরকার নেই। লাস্টে জাস্ট নুন চিনিটা একটু দেখে নেব, তাহলেই হয়ে যাবে। তো এবার আমি ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। তো এখন ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে কষালে, মিডিয়াম থেকে লো ফ্লেমে রাখবো, হাই ফ্লেমে একদমই রাখবো না, কারণ হাই ফ্লেমে রাখলে মশলাটা হয়তো জলটা শুকিয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু রান্নাটা প্রপারলি হবে না। তো সবসময় চেষ্টা করবে রান্নাটা কম আঁচে বা মিডিয়াম আঁচে একটু ঢেকে ঢেকে সময় নিয়ে রান্না করার। এতে রান্নার টেস্টটাও ভালো হয়, প্লাস রান্নার যে পুষ্টি যেটা মানে গুণগত মান সেটাও ঠিকঠাক থাকে।
তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা এই কষানো মশলাটার মধ্যে দিয়ে নেব। আর যে বাটিটার মধ্যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে অনেকটা মশলাই লেগে রয়েছে, কোনো কিছু ওয়েস্ট করা যাবে না, আমি আগেও বলেছি। তো আমি সেই বাটিটা ধুয়ে জলটা আমি সেই জলটাও এই চিকেনটার মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এই চিকেনটার সাথে যে কষানো মাংসটা আছে সেটা খুব ভালো করে মিক্স করব, যেন প্রত্যেকটা চিকেনের মধ্যে মশলাটা ভালো করে অ্যাবজর্ব হয়, কারণ মিক্সিংটা ভীষণ ইম্পর্টেন্ট। এখনও কিন্তু ফ্লেমটা মিডিয়ামেই থাকবে, জোরে একদমই দেওয়া যাবে না যে তাড়াতাড়ি রান্না করার জন্য আমি মানে আগুনটা জোরে দিয়ে দিলাম, এতে কিন্তু রান্না হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্রথম কথা রান্নার যে গুণগত মান সেটা ঠিকঠাক থাকে না, প্লাস প্রপারলি সেদ্ধ হয় না, প্রপারলি রান্না হয় না। জানি না তোমরা এটা কেউ জানো কি না। তো আমার মশলার সাথে চিকেনটা আমি মিশিয়ে ফেলেছি। তো এবার আমি এবার রান্না হতে দিয়ে আস্তে আস্তে দেখো কিছুক্ষণ পর দেখবে আস্তে আস্তে চিকেনটা থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমার একটা ভুল হয়েছিল, যেটা আমি ম্যারিনেশনের সময় লেবুর রসটা দিতে ভুলে গেছিলাম, তাই জন্য আমি লেবুর রসটা এখন অ্যাড করে দিচ্ছি। তারপর আমি লেবুর রসটা দেওয়ার পর আবার চিকেনটা একটু ভালো করে লেবুর রসটার সাথে মিক্স করে দেবো। তো এবার দেখো জল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে চিকেন থেকে। তো আমার চিকেনটা কষানো মোটামুটি হয়ে এসেছে। এখন আমি কয়েকটা গন্ধরাজ লেবুর স্লাইস অ্যাড করব এই চিকেনটার মধ্যে। আমি যেই লেবুটার স্কিনটা দিয়েছিলাম সেই লেবুটা থেকেই আমি কয়েকটা স্লাইস কেটে রেখেছিলাম, সেই স্লাইসগুলোই আমি অ্যাড করব। বেশি দেওয়ার দরকার নেই, চার পাঁচটা দিলেই যথেষ্ট। আর কয়েকটা কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কাটা দেবো, একটা সুন্দর ফ্লেভার আসবে কাঁচা লঙ্কাটা দিলে। তোমরা কে কে আমার মতো একদম ঝাল খাও না বলো তো, অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি একদম ঝাল খেতে পছন্দ করি না, মানে খেতে পছন্দ করি না বলবো কি, আমি খেতে পারি না।
তো এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, অল্প একটু, বেশি গরম জল দেবো না, অল্প দেবো, কারণ চিকেনটা টোটালটাই একদম গ্রেভি মানে মাখা মাখা টাইপের হবে, ঝোল তো হবে না। তো গরম জল দিয়ে আমি হালকা হাতে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার আমি মাংসটাকে ফুটতে দেব। এবারে ফ্লেমটা পুরো হাই করে দেব আর ততক্ষণ পর্যন্ত ফুটতে দেবো যতক্ষণ না ঝোলটা গাঢ় হয়ে আসছে। একবার ফুটে উঠলে নুনটা একটু দেখে নিয়েছি আমি। এবার আমি কয়েকটা লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিয়েছি, জাস্ট মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো। এরপর ঘড়ি ধরে পাঁচ মিনিট ফোটালেই আমাদের গন্ধরাজ চিকেন রেডি হয়ে যাবে। যারা একটু অন্যরকম ধরনের চিকেন পছন্দ করো তারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। তো আমাদের গন্ধরাজ চিকেন তো রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব, কিন্তু সার্ভ করার আগে একটু রেস্টিং টাইম দেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসটা অফ করে জাস্ট ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, তাহলেই হবে। তো এবার আমি সার্ভ করব। তোমরা চাইলে এটা রুটি, পরোটা, লুচি যা ইচ্ছা তার সাথেই সার্ভ করতে পারো। আর যারা আমার মতো ভাত পাগল, তোমরা চাইলে ভাত দিয়েও খেতে পারো। আমি তো ভাত দিয়েই খেয়েছিলাম, কারণ রুটি আমার একদম পছন্দ না, আমি ভাতটাকেই পছন্দ করি। তো তোমরা অবশ্যই জানিও আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান যাবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।